না। আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি মাঠে মাছ মারার জন্য। তো চলেন আপনাদেরও দেখাই কিভাবে আমরা মাছ মারি, আর পুরো ভিডিওটা দেখেন, আমাদের সঙ্গে থাকেন, দেখেন আমরা কি কি করি। এ হচ্ছে ফিরোজ, মাছ ধরায় অনেক দক্ষ। ও আমার অ্যাসিস্ট্যান্ট নাকি আমি ওর অ্যাসিস্ট্যান্ট বুঝছি না, কারণ আমার থেকে ওই বেশি মাছগুলো ধরেছে। জঙ্গল গালাতে, জঙ্গল গালাতে। হ্যাঁ, দ্বিতীয়বার দেওয়াতে এগুলো হয়েছে। এখন দেখা যাক, আমরা একটা জমি পেয়েছি যেখানে মাছ মোটামুটি দেখা যাচ্ছে। এখন দেখা যাক এই ফিরোজ কি করে। আছে? ও ছোট ছোট মাছ। ইয়েস। ও মা, এখানে ছোট ছোট মাছ পাওয়া গেছে। ফেলিস না। বাড়িতে কাজ ফেলে কিন্তু মাঠে এসেছি আমরা। অনেক রোদ এখন, এখন সূর্য কই? এই যে রোদ, প্রায় অনেক ডিগ্রি তাপমাত্রা এখন। কিছুদিনের রোদ তো বুঝতেই পারছেন কি একটা অবস্থা। এখন এই যে এই জমিটাতে আমরা মাছ মারবো, পাশেই পুকুর আছে, আর এই যে এখানে মোটামুটি মাছ দেখা যাচ্ছে। দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দেখা যাক, আমার এটা প্রথম, মানে প্রথমবার দিব, দেখা যাক পাই কিনা। এই মাছ উঠেছে, মাছ উঠেছে। বালতিলে, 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 বালতিলে। এখানে কিন্তু মাছের পোনা দেখা যাচ্ছে অনেক। ক্যামেরাতে দেখাতে পারছি কিনা ঠিক বলতে পারছি না, তবে এখানে হিউজ পরিমাণ আছে। শোল কিংবা ষাটি মাছের পোনা হতে পারে। উঠেছে?
মাথায় খুব জানে।
আমরা যে আশা নিয়ে এসেছিলাম আশা অনুরূপ হয়নি, কারণ মাছ উঠছে না, রোদের জন্য নাকি কিসের জন্য বুঝতে পারছি না। আর আমাদের জালটাও ছোট, আর এই জমিগুলোতে অনেক ধান কাটার পরে নাড়া থেকে গেছে, এই জন্য আমি আমার লাইফে দেখিনি। মানে এই পুকুরটাতে চারোদিকে আমের গাছ, আর প্রত্যেকটা গাছে হিউজ পরিমাণ আম। আমি এই গাছটাই দেখাই আমি কাছ থেকে, দেখেন মানে এমন কোনো ডাল নেই, প্রত্যেক মানে পাতার মতো করে আম ধরে আছে। এই যে ওই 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 পাশের গাছগুলো দেখেন, প্রচুর আম।
সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন বিলে একটা মানুষ নাই, শুধু আমি আর আমার বড় ভাইয়া মাছ ধরতে এসেছি।
কতখানি পানি রে?
এতগুলো মাছ, অনেক গরম, পানি মেলায় নামিস না, না গোটায় পুকুর পানি।
পানি কত? পানি কতখানি? ওইদিকে কম নাকি?
এখন আমরা বাড়ি যাচ্ছি।
ভিডিওটা করবেন যেমন
আশা করছিলাম অনেকগুলো মাছ পাবো, কিন্তু হতাশ, মাছ নাই বিলে অনেক গরম, পানিও অনেক গরম।
আমরা এটাকে চোপড়া বলি, বড়টাকে খোলসা বলি। সুন্দর অ্যাকোয়ারিয়ামে রাখার মতো একদম খুব সুন্দর একটা মাছ। দেখি লাস্ট লাস্ট বাড়ি যেতে যাচ্ছে। আমরা যে আশা নিয়ে এসেছিলাম একদম বৃথা। মোটামুটি মাছ পেয়েছি, দেখি কতগুলো। এই যে এখানে কিছু মাছ আছে, আর বৃষ্টি হলে হয়তো এই মাছগুলো বাচ্চা দিবে, আর প্রচণ্ড রোদের কারণে মাছগুলো বাইরে বেরোচ্ছে না, যেখানে ছায়া আছে সেখানে চলে যাচ্ছে, আর যেগুলো ছায়া এই আমাদের জাল কাজ করে না। আমরা যেহেতু আজকে বানিয়েছি জালটা, এই জালটা কাজ করছে না, অনেক দুর্বল, আর এই জঙ্গলের জন্য ধান ধানের জমি তো, এজন্য হচ্ছে না কাজ।
আর
রোদের তাপমাত্রা প্রচুর, এই যে দেখেন সূর্যের কি আলো। ফিরোজ,
এখন যে এত গরম, শুধু আমরা দুজনে আছি, একটা মাছ পাইনি। আমরা আশা করছিলাম
এই কি একটা পাইনি মাছ।
অনেকগুলো পাবো, অল্প পাইছি, আর আশা করছিলাম এর থেকে আরো বেশি পাবো।
দেখা যাক এরপরে ইনশাআল্লাহ, এরপর আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাবো যখন ভালো মাছ পাবো, মানে আগে আমরা দেখবো যে মাছ আছে কি না, তারপরে একটা ভিডিও করবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।